আজকে আমি বানাবো alur parota, পুর ভরা বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই। alur parota বানানোর জন্য সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এরপর মেখে রাখা আলুর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে হাত দিয়ে গুলে নেব। এরপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর যে আলুটা থেকে যাবে এটাকে শিলনোড়াতে বা মিক্সিতে বেটে নেব। বেটে নেওয়া আলুটা ছেঁকে নেওয়া আলুর জলের মধ্যে গুলে নেব। এরপর ওর মধ্যে ময়দা দিয়ে দেব, লবণ দেব, চিনি দেব, লঙ্কার গুঁড়ো দেব। এরপর আদা গ্রেট করে দিয়ে দেব, ভাজা জিরের গুঁড়ো দেব, ভাজা ধনের গুঁড়ো দেব। এটা সম্পূর্ণ নিরামিষ বানাবো। সব একসাথে ভালো করে মেখে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এইভাবে ব্যাটার বানিয়ে নিয়েছি। এরপর উনুনে তাওয়া বসিয়ে ওর মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে অল্প অল্প ব্যাটার দিয়ে দেব। অল্প ব্যাটার দিয়েছি। এরপর তাওয়াটাকে ঘুরিয়ে গোল করে পরোটার শেপ দিয়ে দেব। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে নেব। এইভাবে এপিঠ ওপিঠ উল্টে পরোটাকে ভালো করে ভেজে তুলে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। খুলে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। দেখুন কত পাতলা হয়েছে আর কত নরম হয়েছে। এটা যে কোনো সস বা তরকারির সাথে খেতে দারুণ লাগে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি alur parota, বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই।